নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমরাও ওই কোনো রকম এক প্রকার আছি বলতে পারেন। তো চলুন আজকে এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। সকাল এখন সাড়ে ছটার মতো বাজে, আর এই যে সকালের এই বাসি কাজগুলো সেরে নিচ্ছি। প্রথমে ঝাড়টার দিয়ে ঘরটারগুলো আগে মুছে নেবো। এখন একটু লেটই হচ্ছে, কারণ ছেলেটা তো বাড়িতে আছে, আর রাত্রিতে শুতে শুতে ওই কারণে অনেক দেরি হয়ে যায়। একটা দেড়টা তো প্রায় প্রত্যেক দিন রুটিন হয়ে দাঁড়িয়েছে। ছেলেটাও পড়াশোনা করে, আর আমিও ও যতক্ষণ পড়ে আমিও ওই শুয়ে পড়তে ভালো লাগে না, তাই ওর সাথে আমিও বসে থাকি। আর ওই জন্য এখন একটু সকালের দিকে লেটেই উঠি। আর কি বলুন তো, সকালের দিকে যে মানে এই জল টল যে ঘাঁটার কাজটা, এটা মানে হাত একবারে যা হয় সকাল আর রাত্রিতে, তো কি আর বলবো আপনাদেরকে, মানে এই সকালবেলাটা পুরো জল যেন হাত দেওয়া যায় না। আর আমাদের গৃহিণীদের তো সকাল থেকে রাত্রি পর্যন্ত জলেরই কাজ বেশি বলুন, মানে জল ছাড়া আমাদের কোনো কাজই নেই। আর এই শীতের দিনে কাঁপতে কাঁপতে সকালবেলার এই কাজগুলো যেন এত কষ্টকর হয়ে ওঠে। কিন্তু ওই যে মানে সকালের বাসি কাজ না সারলে কোনো কিছুই ভালোও লাগে না। রোদ উঠে গেলে তারপরে সংসারের বাসি কাজটা সারবো, সেটা ঠিক মানে পেরে উঠি না। সেই ছোটোবেলা থেকে দেখে আসছি মার মায়ের সকাল হলে হওয়া মানেই আগে বাসি কাজটা কমপ্লিট করতো। তো সেই থেকে দেখে দেখে এমন হয়ে গেছে যে সকালবেলা যতক্ষণ না বাসি কাজ কমপ্লিট হচ্ছে ততক্ষণ কোনো কাজে হাত লাগাতে পারি না। তো চলুন যাই হোক, এখন বাসি কাজ টাজ কমপ্লিট করে গা কাপড় ধুয়ে গোলুবাবুদেরকে তুলে দিয়েছি। দিয়ে এখন এই যে একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ যা হাত পা ঠান্ডা হয়ে গেছে, এখন এই চাটার খুব দরকার। শীতের সকালে একমাত্র এই চাই পারে আমাদেরকে একটু এনার্জি দিতে আর একটু গা হাতে বল দিতে, তাই না বলুন? আমার তো মনে হয় শীতের সকাল বিকাল চাটাই হচ্ছে মেন। আর এই যে এক কাপই চা, কবে যে এটা দু কাপ চা হবে জানি না, অপেক্ষায় আছি, দেখা যাক ভগবান কবে দিন দেন যে এই দু কাপ চা এটা হবে। তো এখন এই যে ছেলেরও দুধ নিয়ে নিয়েছি, যাক ছেলেটা এখন বাড়িতে আছে বলে এটাই মনের একটা বড় সান্ত্বনা যে দুজনে একসাথে বসে খাচ্ছি। জানি না, না হলে যা এখন পরিস্থিতি চলছে মনে তো হয় না আমাদের ঘরে আর চা হতো। তো চলুন যাই হোক, এখন চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখন বসে পড়েছি আজকে রান্না বান্নার জন্য।
তো শীতকালে এই সবজিটা বানাতে খুবই ভালো লাগে। তো এখনও পর্যন্ত শীতে এই সবজিটা আমাদের হয়নি। এটা হচ্ছে ফুলকপির ডাঁটাগুলো যেগুলো আছে না, ফুলকপির যে ডাঁটাগুলো হয় ওইগুলোর চচ্চড়ি বানাবো। তো ফুলকপির ডাঁটা পাতাগুলো কালকে একটু বেশ নরম নরম ছিল বলে কালকেই কেটে রেখে দিয়েছিলাম। আর আজকে এই যে মূলো, আলু, বেগুন, শিম দিয়ে একটা চচ্চড়ি মতো বানাবো। এইটা খেতে এত ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো শীতের সময় আর এটা ফৌজিবাবুও খুব পছন্দ করে। শীতের সময় এটা আমাদের প্রায়ই হয়, কিন্তু এবারে কেন জানি না এটা এখনও হয়ইনি। তো আজকেই প্রথম এটা বানাবো। আর শীতকালের সবজি দিয়ে মানে একটা অন্যরকমই হয়, তাই না বলুন? মানে এই চচ্চড়ি বলুন বা যা কিছু, এই শীতের সবজির একটা আলাদাই স্বাদ আমার তো মনে হয়। গরমকালের থেকে মানে শীতকালের সবজি নানা রকম এই সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি, বাস বাস কোনো রকমে মানে সেই বাঁধাকপি বড় বড় কেটে ঝাল যেটা আমাদের ওটা খুবই হয়, তো বেশ ভালোই লাগে এই সবগুলো বসে বসে খেতে। মানে রোদ্দুর বেশ একটু হালকা হালকা রোদ্দুর থাকবে আর বসে এরকম খেতে। তবে কি মানে এইসব খাবারগুলো বেশ বাড়িতে আরও দু তিনজন লোক থাকলে সবাই একসাথে বসে যে খাওয়ার আনন্দটা, সেটা আর একা একা আর হয় না ওরকম করে। কিন্তু কী আর করা যাবে বলুন, এই দূর দেশে আর কাকে পাবো, নিজেদের লোক বলে তো আর কাউকেই নেই, কেউই নেই। তো একমাত্র ভরসা ফৌজিবাবু, ক জানি না কবে কি আবার আমাদের সাথে একসাথে বসে খাবো। তো অপেক্ষায় আছি, দেখা যাক, অপেক্ষা করেই যাই। এত বছর তো অপেক্ষা করে করেই কাটছে, কিন্তু এই কিছুদিন হলো মাস দেড়েক আর এই অপেক্ষাটা আর মানে নিতে পারছি না। এতগুলো বছর তো প্রায় অপেক্ষাই করে করে কেটে গেছে। তো চলুন যাই হোক, আর ওইসব কথা মানে মনেও আনতে চাই না। যতটা ভুলে থাকা যায় ততটাই ভালো, কারণ এটা যতই মনে করব ততটাই কষ্ট। আর তরকারিটা সাঁতলাবো না, একবারেই যে আমি পাঁচফোড়ন দিয়ে করে নেবো। অনেকে চাইলে একটু আলাদা করে করে ভেজে নিয়ে আবার লাস্টে সাঁতলাতে পারেন, কিন্তু আমি একবারে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একবারেই সবজিটা ভেজে করে নেব। আর কি বলুন তো, সংসারে তো আর সেরকম কেউ নেই যে তরকারিটা খুঁত ধরবে বা কি এটা এরকম হলে ভালো হতো, ওটা ওরকম হলে ভালো হতো। তো যেহেতু নিজেরাই খাবো তাই শর্টকাটেই কাজটা করে নিলাম আর কি। আজকে একটু কাজও আছে, মানে বিশেষ মানে বাড়ির কাজ না, একটু বাইরের কাজ আছে, সেই কারণের জন্যই কাজগুলো একটু শর্টে ছাড়ছি। আচ্ছা মানে একটু পোস্ট অফিসে যাব, তো ওই জন্য একটু কাজগুলো তাড়াহুড়ো করেই সারছি। তো চলুন, এদিকে আমার সবজিটা প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। এবার এই জলটা দিয়ে তো তরকারিটা যতক্ষণ হবে ততক্ষণে আমি ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে আসবো, কারণ এখানে শুধুমাত্র দাঁড়িয়ে থেকেও আমার টাইম নষ্ট করে লাভ নেই। তো তরকারিটা হতে হতে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে। এই রকমভাবে হিসাব করে কাজগুলো করলে দেখবেন অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এখন তরকারিটা চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা ফুল কমিয়ে দেবো, ব্যাস।
আর এই যে জামা কাপড়ের সাথে এক বালতি জলও নিয়ে নিয়েছি, কারণ এই ছাদের গাছগুলো একটু দিয়ে দেবো, কারণ এক্সট্রা করে আর যাওয়া হয় না। তো ওই যখন জামা কাপড় মিলতে যাই একটু একটু করে জল নিয়ে গিয়ে ছাদের গাছগুলোয় দিয়ে আসি। কি বলুন তো, মানে সংসারে তো আর কেউ নেই, মানে নিজেকেই যেহেতু পুরো সংসারটাই সামলাতে হয়, ঘরে বাইরে সমস্ত দিকটাই নিজেকে করতে হয়, তাই একটু যদি বুদ্ধি করে সমস্ত কাজগুলো করা যায় তাহলে টাইমও বাঁচে আর কাজও সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর কদিন ধরে তো জানেনই আপনারা, মানে ভিডিও এই কারণের জন্য বন্ধ পড়েছিল, তাই ভাবলাম আজকে একটু ভিডিওটাও করি। ভিডিওগুলো করছি কিন্তু মানে ভিডিও আর ছাড়ার মতো সময় হচ্ছে না, আর ভালোও লাগছে না, যাতে মন মেজাজ না ভালো থাকলে যা হয় আর কি। মানে জানেন একেই তো ফৌজিবাবুর আসার কথা ছিল, ফৌজিবাবু আর এখন আর আসতে পারবে না, তো এই বছর তো শেষই হয়ে গেল, তো আবার অপেক্ষায় নতুন বছরে কবে আবার ফৌজিবাবুর দেখা পাওয়া যায়। তো একদিকে তো এই নিয়ে টেনশান আছেই, তারপরে কি বলুন তো, এই যে দূরে থাকি, এত দূরে বাড়ি ছেড়ে থাকি, বাড়ির সমস্ত সবাই যেখানে যা আছে সবাই খুব ভালো থাকলে ভালোই লাগে, কিন্তু কেউ অসুস্থ হয়ে গেলে না খুব খারাপ লাগে। একেই তো জানেন আপনারা এই বছর আমি আমার খুব কাছের একজনকে হারিয়েছি, তাই ভগবানকে শুধু এটাই প্রার্থনা করি যে যেখানেই থাকুক ভালো থাকুক। কিন্তু এই যে কারো কিছু শরীর খারাপ হলেই না মনটা বাড়ির দিকেই পড়ে থাকে, যে কাছে পিঠে না যে ছুটে চলে যাব, সেই কারণের জন্য না মনটা ঠিক নেই। তো ওখানেও এমন একটা পরিস্থিতি হয়ে আছে যে যাব যেতে যাব তারও তো মানে অসুবিধাই আছে, যেতেও পারবো না। আর শুধু তাই ভগবানের কাছে প্রার্থনা ছাড়া আর কিছুই করার নেই দূর থেকে, যে সবাই ভালো থাকুক বা সুস্থ থাকুক। কারো কিছু একটু শরীর খারাপ শুনলেই না মানে ভালো লাগে না আর, যেন মনটা হয় যেন ছুটে যাই একবার অন্তত দেখা করে আসি। কিন্তু কী আর করবো বলুন, উপায় তো নেই। এই দূর থেকে, দূরের মানুষের এই এক সমস্যা বলুন, মানে এই যে সমস্ত কিছুকে ছেড়ে থাকা, যদি কারো কিছু একটু হয়ে যায় বাস এই ভয়টাই সবসময় আমাকে তাড়া করে বেড়ায়। তো বাড়িরও এখন ওইখানে এমন পরিস্থিতি হয়ে আছে, তো খুবই কাছের মানুষও একটা এতটাই অসুস্থ হয়ে আছে, তো ভগবান করুক যেন তাকে সুস্থ অবস্থায় দেখতে পাই, ব্যাস এইটাই দূর থেকে এটাই ভগবানের কাছে প্রার্থনা। আর কি করবো বলুন, দূরে থেকে আর তো কিছু করার নেই। আর এই চব্বিশ সালটা আমার কাছ থেকে বহু মূল্যবান জিনিস হারিয়ে গেছে, তাই আর চাই না কাউকে হারাতে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি।
তো নতুন বছর যেন আর এই দুটো দিন আছে, তো যা হোক করে ডিসেম্বরটা চব্বিশ মানে এই চব্বিশ সালটা শেষ হয়ে যাক আর নতুন বছরটা যেন খুব ভালো ভালো নিয়েই আসে, সবাই সুস্থ থাকে ব্যাস। আর এদিকে দেখুন কথা বলতে বলতে আমার জামা কাপড়ও ছাদে মিলে দেওয়া হয়ে গেছে, দিয়ে তরকারিটাও এদিকে রেডি হয়ে গেছে। স্নান সেরে পুজোটাও করে নিয়েছি, দিয়ে এখন ভাতের জন্য চালটা রেডি করে নেব। এগুলো সমস্ত কিছু রেডি করে রেখেই তারপরে যাব। তো বললাম ছেলেটাকে নিয়ে একটু পোস্ট অফিসের দিকে যাব, তো সেই কারণের জন্য সমস্ত কিছুটা করে নিয়ে তারপরেই বেরোবো। কারণ জানি না এখন ওখানে গেলে কত কী টাইম লাগবে, কত কী দেরি হবে জানি না। তো ওই জন্য এগুলো করে রেখে রান্নার কাজটা করে রেখে গেলে না সুবিধাই হয়, কি বলুন তো, এসে তাহলে ঝটপট খাওয়া দাওয়াগুলো হয়ে যায়। আর এই যে চালটা ধোয়া জলটা একটু আলাদা করে রেখে দিলাম, কারণ এগুলো একটু ওই গাছে দিয়ে দেবো। তো চাল ডাল ধোয়া জলগুলো তো আমি প্রতিনিয়ত এরকম রেখেই দিই, একটু একটু করে এক একদিন করে দু একটা গাছে এরকম করে দিয়ে দিই। আর আজকেও সেরকম কিছু রান্না বান্না করবো না, হালকা ফুলকাই রান্না হবে। আসলে মানে কি বলুন তো, মানে দেখবেন মন ভালো না থাকলে আর শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না করতে। তো আমারও সেই রকমই হয়েছে, শুধু বাড়ির দিকেই মনটা পড়ে আছে। তো আর ফৌজিবাবুর চিন্তা তো আছেই, তো সব নিয়ে যেন মানে কীরকম যেন হয়ে আছি, তো সেই কারণের জন্য কিছুই ভালো লাগছে না। তো ওই জন্য হালকাই আজকে একটু সিম্পল রান্না করে নেবো, করে আর ছেলেটা আছে বলে বাড়িতে যা হোক তবু একটু কাটছে টাইমটা, নাহলে আরোই তো আমি একবারে একা ঘরে বসে বসে আরোই সারাদিন কীভাবে যে কাটতো তা জানি না। তো এই যে এখন এই ফুল জল ভাতের এই চাল ধোয়া জলটা দিয়ে দেবো। এই গাঁদা ফুলগুলো না এত সুন্দর হয়েছে দেখুন, আর এই যে এই ফুলগুলো খুব সুন্দর লাগছে। এই যে আমরা এই যে এগুলো এখানটা বন হয়ে গেছে পুরো, ওই জোরটা কী বলে মানে ফুলটার নাম কি জানি না, আমরা তো টাইম ফুল বলি, তো এটাতে পুরো জঙ্গল হয়ে গেছে। আর দেখুন পিটুনিয়াটা।
এখন ঘড়ির কাঁটা যে বারোটার মতো বাজে, তো এখন একটু রেডি হয়ে নিয়েছি। মা ছেলে দুজনে একটু যাব, একটু পোস্ট অফিসে দরকার আছে। তো রান্না মোটামুটি কমপ্লিট করেই রেখে গেছি, তো ওই জন্য ভাবলাম এখন চলে যাই। এই করে যাব যাব করে আর যাওয়ার আর সময় আর হয় না। চলুন এখন যাই, কাজটা সেরে আসি, তারপরে আবার দেখা। আমাদের কাজ কমপ্লিট, এবার একটু দুজনে হাঁটে হাঁটাহাঁটি করে একটু যাই বাজারে, একটু টুকটাক কিছু কেনার থাকলে নিয়ে নেবো। নিয়ে এবার চলে এসেছি বাড়ি।
বাড়ি এসেই আগে ধার মিটোই, কারণ একটা কাবলিওয়ালার কাছ থেকে ধার করেছি, সেই কাবলিওয়ালা এত প্রতিদিন বিরক্ত করে যে কাবলিওয়ালার চোটে বাবা বাবা যা হয় হবে, আগে আমি ধারটা মিটিয়ে দিই। কাবলিওয়ালার ধার মানে বুঝতেই পারছেন, মানে সে একবারে অস্থির করে মারে। চলুন, এই যে কাবলিওয়ালার ধার, দাঁত বার করে বসে আছে আমাদের কাবলিওয়ালা। এ না, বা হাতেই দিচ্ছি।
দাও দাও।
পাঁচশো টাকা ধার নিয়েছিলাম কাবলিওয়ালার কাছ থেকে। আর হচ্ছে ওর এখন নতুন মানে চাকরি জয়েন করেছে, হ্যাঁ মানে স্কুল ছুটি পড়ায় উইন্টার ভ্যাকেশানে নতুন চাকরি, তাই তো?
হুম
জীবনে প্রথম এটা ইনকাম, মনে রাখিস।
হুম।
মানে ওই যে আমার কটা রিল বানিয়ে দেয় বলে ওকে তিরিশ টাকা, মানে পার রিল তিরিশ টাকা, রিলে ইনকাম এক পয়সা।
পার দুটো রিলে তিরিশ টাকা, দুটো রিল বানিয়ে দিয়ে তিরিশ টাকা।
হুম, রিল এই যে রিল বানিয়ে দেয়, তার জন্য যে তিরিশ টাকা পাওনা ছিল। কদিন ধরে কাবলিওয়ালার কাছে ধার, মানে মানে সে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছিলো আমার কাছে, আমার বাপ রে বাপ। চলো এই যে ধার ফার সব মিটে গেল, হুম বলবে না আর,
হুম। না, এটা থেকে তো পাবে।
চলো।
তো লাঞ্চটা কমপ্লিট করার আগে ভাবলাম কিচেনটা আগে ক্লিন করে নিই, কারণ কিচেনটা অগোছালো হয়ে পড়ে আছে। তো কিচেনটা <laughs> ক্লিন না করে খেতে ঠিক ভালো লাগে না, মানে খাই খাওয়া উচিতও নয়। কিচেন আগে ক্লিন করে তারপরে গ্যাস ট্যাস রেখে শুকনো রেখে দুপুরের খাওয়া উচিত না, তো এটা আমি খুব মেনে চলি। তো এই কারণের জন্য আগে এই যে কিচেনটা ক্লিন করব, তারপরে দুপুরের লাঞ্চটা সারবো। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।